করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা সবাই আমাদের এই নৈতিক দায়িত্ব পালন করি। আপদে উনি যখন সংসদ সদস্য ছিলেন, যখন বিরোধী দলে ছিলেন, যখন উনি সংসদ সদস্য ছিলেন না, উনি কোনোদিন কোনো কার্যকলাপে এখানকার ক্ষতি হতে পারে এমন কিছু উনি চাননি। উনি সবসময় আপনাদের ভালো চেয়েছেন, আপনাদের সাথে থেকেছেন। দিকে যাই। উনি ওনার নির্বাচনের পরে অনেকবার কথাটা বলেছেন যে আমি কোথায় এই কথাটা শুনেছি আমার মনে নেই। আমি সাক্ষী, বিগতবার যখন উনি আসেন, উনি গাড়ি নিয়ে চষে বেরিয়েছেন এলাকা, খুঁজে বের করেছেন সেই ব্রিজটা। এবং সর্ব আলোচিত প্রশ্ন, কাকে ভোট দেবেন? আপনাদের সম্মান আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে, গর্বের সাথে শিরোধার্য করি। আপনারা আমাকে অনেক সম্মান সকল সময় দিয়ে থাকেন। আমার বাবার বর্ণাঢ্য কর্মময় এবং রাজনৈতিক জীবনে নান্দাইলের উন্নয়ন ভিন্ন অন্য কোনো চিন্তা কখনোই ছিল না। এর সাক্ষী আপনারা সকলে। বিগত 27 বছরের উপরে, বিগত 28 বছর যাবৎ উনি রাজনীতি মানুষটা ইলেকশনে জেতার পর, নির্বাচনে জেতার পর, জয়লাভ করার পর প্রধানমন্ত্রী উনাকে নিয়ে গেছেন মন্ত্রণালয়, ক্যাবিনেটে উনাকে স্থান করে দিয়েছেন। আপনারা সবাই সাক্ষী, আপনারা সবাই জানেন উনি প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ।
একটু ভেবে নেবেন। আমি এটাই আপনাদের থেকে, আমি আপনাদের থেকে এটাই আশা করব। উনি মন্ত্রণালয়ে আসার পরে আমি সাক্ষী, আমি যেখানেই দাঁড়িয়ে কথা বলি, যত বড় জনসভায় আমি সর্বোপরি আমার বাবাকে নিয়ে কথা বলি। আমি গর্ব করি আমার বাবা আমার অভিভাবক, আমি ওনাকে নিয়ে গর্ব করি এবং আমি খুব কাছ থেকে দেখি যে উনি কতটা ব্যস্ত থাকেন এবং এই ব্যস্ততার মধ্যেও উনি ওনার সময় বের করে ওনার এলাকায় আসবেন, ওনার এলাকায় উন্নয়ন হচ্ছে কিনা দেখবেন। আপনারা দেখেছেন উনি গাড়িতে করে আমাদের নেত্রীর দেশকে এগিয়ে নেওয়ার সংকল্পকে আরো দৃঢ় করি, ওনার জন্য সহজ করি। এখন আজকের প্রশ্ন, আপনারা কাকে ভোট দিবেন? হয়। এই আপনাদের নেতা, এই মানুষটা আমার অভিভাবক, এই মানুষটা নান্দাইলের অভিভাবক।